আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি।
আলামিন নম্বর আয়াতে ইরশাদ আমানু
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলছেন, ও ঈমানদাররা শুনে নাও, তোমরা রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের উপরে কণ্ঠ বাড়িয়ে কখনো কথা বলিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদাররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের উপরে বাড়িয়ে কথা বলিও না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ যেন উঁচু না হয়, এবং তোমরা একে অপরের সাথে যেইভাবে কথা বলো, তুমি তোমার বন্ধুর সাথে যেভাবে কথা বলো, তোমার আত্মীয়র সাথে যেভাবে কথা বলো, তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো, আমার রসুলের শানে এভাবে কথা বলিও না।
শোনা হয় এবং একে অপরের সাথে যেভাবে কথা বলো, তুমি তোমার বন্ধুর সাথে যেভাবে কথা বলো, তোমার আত্মীয়র সাথে কথা বলো, কথা বলো, আমার রসুলের শানে
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াতের শুরুতে ঈমানদারদেরকে ডেকে বলছেন, কারণ কাফের যারা, মুশরিক যারা, তাদের তারা আমার নবীকে ইজ্জত করবে না, সম্মান করবে না।
ডেকে বলছেন, কাফের যারা, মুশরিক যারা, তারা আমার নবীকে করবে না, করবে না।
এটা আমার আল্লাহ রব্বুল আলামিন ভালোই করেই জানে।
করেই জানে
ইজ্জত সম্মান রসুলকে যারা করে তারা হচ্ছে মুমিন মুসলমান।
করে তারা হচ্ছে।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমানদারদেরকে ডেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুধু একটা পার্সন রেখেছে ঈমানদারদেরকে।
আমানু, থেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুধু একটা পার্সন রেখেছে ইমানদারদেরকে।
ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে এক বলে স্বীকার করেছ, আমার রসুলকে এক বলে স্বীকার করেছ, রসুল আমার আখিরি পয়গাম্বর বলে তোমরা স্বীকার করে ঈমান এনেছ।
ইমানদারেরা, স্বীকার করেছো, আমার
তোমাদের ঈমানকে যদি খাঁটি রাখতে চাও, তোমার ঈমানকে যদি মজবুত রাখতে চাও, তোমার ঈমানকে যদি তোমার হৃদয়ে রাখতে চাও, তাহলে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম।
তোমাদের যদি খাঁটি রাখতে চাও, তোমার ইমানকে যদি মজবুত রাখতে চাও, তোমার ইমানকে যদি তোমার হৃদয়ে রাখতে চাও, তাহলে লা তারফাউ বা'দিকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিবের কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ বাড়িয়ে কখনো কথা বলিও না।
কথা বলিও না।
আর যদি তোমরা কণ্ঠ বাড়িয়ে কথা বলো, রসুলের কথার উপরে যদি কথা বলো, রসুল যেটা বলেছে এটার উপরে গিয়ে যদি কথা বলো, কণ্ঠের উপরে যদি কণ্ঠ বাড়িয়ে কথা বলো, আন তা'বাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের যত নেক আমল আছে সব নেক আমল নিষ্ফল করে দিব, নষ্ট করে দিব।
আর যদি তোমরা কথা বলো, কথা বলো, কথা বলো,
জোরে বলি নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া সুজুদ, যে মহান রব্বুল ইজ্জত হাজার কোটি মানুষ থেকে বাছাই করে
বাছাই করে
আল্লাহ পাক রব্বুল আলামিনের
আলামিনের
এই রহমতের সামিয়ানার নিচে
নিচে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, সেজন্য আমাদের রব তাআলা রিজিকদাতা কুল কায়নাতের মালিক রব্বুল আলামিনের দরবারে
করেছেন তাআলা মালিক দরবারে
শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে তাজদারে মদিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুজতফা হুজুরে পুর নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম মদিনা মুস্তাফা নূর রাসূলুল্লাহ মুবারকে ওয়াসাল্লাম।
আজকের এই শ্যামপুর কদমতলী ঢাকা রেল লাইন যুব সমাজ শ্রমিক ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে
আজকের এই ঢাকা যুব সমাজ উদ্যোগে
আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম দিবসের
আজকের প্রথম দিবসের
সম্মানিত সভাপতি,
সভাপতি,
প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন,
প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, আলোচনা করেছেন,
স্টেজে বসা ওলামায়ে কেরাম, আমার সামনে বসা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা,
ওলামায়ে কেরাম, বাবারা,
ছোট্ট ছোট্ট স্নেহের ছেলে মেয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম।
স্নেহের ছেলে মেয়েরা, সালাম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি পরিবেশ কায়েম করা এবং এই জান্নাতি পরিবেশে শরীক শামিল হওয়া তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করুন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া। আমাদেরকে পরিবেশ কায়েম করা শামিল হওয়া আলহামদুলিল্লাহ।
সময় সংক্ষেপ, ভূমিকায় যাব না।
ভূমিকায় যাব না,
আমি আমার
আমি আমার
আলোচনার শুরুতেই কোরআনুল কারীমের
শুরুতেই কারীমের
উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাতের
সূরা সূরা হুজরাতের
দুই নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি।
দুই নম্বর আয়াতের তেলাওয়াত করেছি,
এর নিরিখে কিছু কথা বলবো।
কথা বলবো,
আমাকে এবং আপনাদেরকে শোনার এবং আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক, সকলে বলি আমিন।
বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি।
আলামিন নম্বর আয়াতে
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলছেন, ও ঈমানদাররা, শুনে নাও তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের উপরে কণ্ঠ বাড়িয়ে কখনো কথা বলিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ যেন উঁচু না হয়। এবং তোমরা একে অপরের সাথে যেইভাবে কথা বলো, তুমি তোমার বন্ধুর সাথে যেভাবে কথা বলো, তোমার আত্মীয়র সাথে যেভাবে কথা বলো, তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো, আমার রসুলের শানে এভাবে কথা বলিও না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয়াতের শুরুতে ঈমানদারদেরকে ডেকে বলছেন, কারণ কাফের যারা, মুশরিক যারা, তাদের তারা আমার নবীকে ইজ্জত করবে না, সম্মান করবে না। এটা আমার আল্লাহ রব্বুল আলামিন ভালোই করেই জানে। ইজ্জত সম্মান রসুলকে যারা করে তারা হচ্ছে মুমিন মুসলমান। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমানদারদেরকে ডেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, শুধু একটা পার্সন রেখেছে ঈমানদারদেরকে। ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে এক বলে স্বীকার করেছ, আমার রসুলকে এক বলে স্বীকার করেছ, রসুল আমার আখিরি পয়গাম্বর বলে তোমরা স্বীকার করে ঈমান এনেছ। তোমাদের ঈমানকে যদি খাঁটি রাখতে চাও, তোমার ঈমানকে যদি মজবুত রাখতে চাও, তোমার ঈমানকে যদি তোমার হৃদয়ে রাখতে চাও, তাহলে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিবের কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ বাড়িয়ে কখনো কথা বলিও না। আর যদি তোমরা কণ্ঠ বাড়িয়ে কথা বলো, রসুলের কথার উপরে যদি কথা বলো, রসুল যেটা বলেছে এটার উপরে গিয়ে যদি কথা বলো, কণ্ঠের উপরে যদি কণ্ঠ বাড়িয়ে কথা বলো, আনতাআবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের যত নেক আমল আছে সব নেক আমল নিষ্ফল করে দিব, নষ্ট করে দিব। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রসুলের শানে যদি অপমান হয়, রসুলের কণ্ঠের উপরে কণ্ঠ বাড়িয়ে যদি কথা বলা হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি হয়ে যায়, চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনতা আবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তোমার জীবনের যত আমল আছে সব আমল আল্লাহ বরবাদ করে দিবে। তাফসীর খুলে দেখেন, মানুষের আমল আল্লাহ রাব্বুল আলামিন কখন নষ্ট করে দেয়? মানুষের আমল কাল কিয়ামতের ময়দানে কোন মানুষ তার আমল খুঁজে পাবে না। যেই মানুষটা কাফের মুশরিক, ওই মানুষ কাল কিয়ামতের ময়দানে তার কোনো আমল খুঁজে পাবে না, কারণ তার ঈমান নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনতা আবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রাসূলের শানে বেয়াদবি হলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে খাঁটি কাফেরের খাঁটি কাফেরের শাস্তি এখানে দিয়ে দিয়েছে।
খাঁটি কাফেরের এবং কুফুরের যে শাস্তি, কুফুরি করলে যে শাস্তি, কুফুরি করলে একটা মানুষ তার নিজের যেই নেক আমল আর থাকে না, সেই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি বেয়াদবি হয়ে যায়, সেই কুফুরির শাস্তি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আইন জারি করছেন।
কাফেরের এবং কুফুরের যে শাস্তি, করলে যে শাস্তি, করলে একটা মানুষ তার নিজের আর থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি হয়ে যায়, কুফুরের শাস্তি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম মুসলমানদের জন্য আইন দিয়েছেন।
রাব্বুল আলামিন কোরআনুল কারীম আইন দিয়েছেন।
আমরা অনেকেই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি, আবার অনেকেই কোরআনুল কারীমের তাফসীর শুনি।
আমরা অনেকেই তেলাওয়াত শুনি, আবার অনেকেই কোরআনুল তাফসীর শুনি।
আমরা অনেকেই বলি যে আমরা কোরআনুল কারীমের সমাজ চাই, কোরআনুল কারীমের রাষ্ট্র চাই, কোরআনুল কারীমের আইন চাই।
অনেকেই বলি চাই, চাই,
যদি বাংলাদেশে কোরআনুল কারীমের আইন জারি হয়, তাহলে এই আয়াত দিয়ে যদি কেউ রসুলের শানে বেয়াদবি করে, তার শাস্তি দেওয়া দরকার আছে কিনা? আল্লাহ বলছেন রসুলের শানে বেয়াদবি করলে সমল আমল শেষ।
আল্লাহ বলছেন আমল শেষ,
যত নামাজ আদায় করি, যত রোজা রাখি, যত দান করি, যত সদকা করি, যত সেজদা করি, যত আমরা উমরা করি, যত হজই করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনতা আবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে শুধু এক জায়গায় বেয়াদবি হলে, সেটা হচ্ছে দরবারে রিসালাত।
করি, যত যত করি, যত করি না কেন,
জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত যখন মসজিদে নববীতে তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার সাথে সাথে সাহাবাই কেরাম চুপ হয়ে গেলেন যে দরবারের রিসালাতে কখনো উচ্চ আওয়াজে কথা বলা যাবে না।
নাজিল করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত যখন মসজিদে নববীতে তেলাওয়াত করলেন, করার সাথে সাথে সাহাবায়ে কেরাম হয়ে গেলেন, কখনো
এই আয়াত নাজিল হওয়ার পরে প্রায় অনেক দিন যাবৎ একজন সাহাবী আর মসজিদে নববীতে আসে না।
নাজিল হওয়ার পরে প্রায় অনেক দিন যাবত সাহাবী আর আসে না।
তাফসীর খুলে দেখেন ওই সাহাবীর নাম হচ্ছে সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখেন
দীর্ঘদিন আর মসজিদে নববীতে আসে না।
নবীতে আসে না।
আমার আপনার নবী ডেকে বললেন, ও সাদ, সাবিত ইবনে কায়াসের বাড়ি তোমার পাশে, কিন্তু আজকে অনেক দিন আমি মসজিদে নববীতে সাবিত ইবনে কায়াসকে দেখি না, ঘটনাটা কি?
আমার আপনার ও সাদ, কায়াসের বাড়ি তোমার পাশে, আমি
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ, আমি সাদ সাবিত ইবনে কায়াসের খবরটা এক্ষুনি আপনাকে এনে দিচ্ছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশেই সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখেন সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজ ঘরের একটা খুঁটির মধ্যে দুই হাত পিছন দিক দিয়ে বেঁধে রয়েছে। তাকে জানি কে বেঁধে রেখেছে।
বেঁধে রেখেছে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও সাদ ইবনে, ও সাবিত ইবনে কায়াস, তোমাকে কে বেঁধে রেখেছে?
সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমার স্ত্রী উম্মে জামিলাকে বলেছি আমাকে বেঁধে রাখার জন্য। কেন, কি হয়েছে তোমার? তোমাকে কেন বেঁধে রাখা হয়েছে? কেন বেঁধে রাখা হয়েছে? সাবিত ইবনে কায়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমি ওই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা শরীফে ছিলাম, মসজিদ নববীতে ছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা আয়াত নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম লিবা'দিন আন তা'বাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আইন জারি করেছেন, কারো কণ্ঠ যদি রাসূলুল্লাহর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় তাহলে তার আমল সব বরবাদ হয়ে যাবে। ও সাদ, আমার মনে বড় ভয় রে সাদ, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই আইন আমার জন্য নাজিল করেছে, কারণ তোমরা জানো আমি আমার কণ্ঠটাই আমি আমার আমার কানে আমি একটু কানে কানে কম শুনি, কানে কম শোনার কারণে আমি সাবিত ইবনে কায়াস সবসময় মসজিদে নববীতে উচ্চ আওয়াজে কথা বলি। আমার মনে বড় ভয় হচ্ছে, আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা আমার বিরুদ্ধে নাজিল করেছে, আমার জীবনের যত নেক আমল আছে সব বুঝি আল্লাহ বরবাদ করে দিয়েছে, আমি এমন চেহারা আর রাসূলুল্লাহর দরবারে দেখাবো না। হযরত সাবিত ইবনে কায়াসের এই ঘটনা শুনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাবিত ইবনে কায়াসে কোনো অসুস্থ নয়, নিজে নিজেকে শাস্তি দিচ্ছে। কেন শাস্তি দিচ্ছে? যে আল্লাহ যে আইন জারি করেছে, আপনি নবীর কণ্ঠের উপরে যদি কেউ কণ্ঠ বাড়িয়ে কথা বলে তারা আমল আল্লাহ শেষ করে দিবে। সাবিত ইবনে কায়াস ভাবছে আয়াত তার বিরুদ্ধে নাজিল হয়েছে, এই ভয়ে সে কান্নাকাটি করেছে। তার স্ত্রী উম্মে জামিলাকে বলেছে তার দুই হাত যেন বেঁধে রাখে, তার দুই হাত খুঁটির সাথে তাকে বেঁধে রেখেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, সাদ, আরো কয়েকজন সাহাবীকে নিয়ে যাও, আমার সাবিত ইবনে কায়াসকে মসজিদে নববীতে নিয়ে আসো। কয়েকজন সাহাবী গিয়ে সাবিত ইবনে কায়াসকে মসজিদে নববীতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সাবিত ইবনে কায়াস এই চোখ দিয়ে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় না, নিচের দিকে তাকিয়ে আছেন, আমল সব শেষ।
আমল সব শেষ।
আল্লাহর নবী ডেকে বলছেন, ও সাদ ইবনে কায়াস, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে, তোমাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেছে, তুমি জান্নাতি মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে, তোমাকে মেহমান হিসেবে মানুষ,
তবে পৃথিবীর মানুষের জন্য একটা আইন হয়ে গেছে, আমি নবীর কণ্ঠের উপরে কণ্ঠ বাড়িয়ে কথা বললে তার আমল জীবনের শেষ, আমল জীবনের শেষ।
আইন হয়ে গেছে, জীবনের শেষ।
যত আমল করেছেন, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, যদি দরবারের রিসালাতের বিরুদ্ধে যায় কোনো কথা, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি বিন্দু পরিমাণ, চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, তাহলে আনতা আবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ফল করে দিবেন।
যত আমল করেছেন বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর দরবারের রিসালাতের বিরুদ্ধে যায় কোনো কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি বিন্দু পরিমাণ চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, তাহলে আমালুকুম লা তাশউরুন, আমল আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিবেন?
কি করে দিবেন? নিষ্ফল করে দিবেন।
নিষ্ফল করে দিবেন।
আমরা গ্রামে দেখেছি মানুষ চল দিয়ে, আপনাদের দেশে কি বলে, চল দিয়ে মাছ ধরে না?
আমরা গ্রামে দেখেছি মানুষ আমাদের দেশে কি বলে, মাছ ধরে না, মাছ
মাছ চল দিয়ে মাছ ধরে, টেডা দিয়ে মাছ ধরে।
দিয়ে মাছ ধরে।
এখন আপনি সারা রাত মাছ ধরলেন, আর আপনার ওই গ্রামে কি বলে ডুলার মধ্যে রাখলেন, কিন্তু ডুলার তলা নাই।
সারা রাত মাছ ধরলেন, আর আপনার ওই গ্রামে কি বলে মধ্যে রাখলেন, কিন্তু ডুলার তলা নাই।
কি নাই?
কি নাই?
আপনি যে পাত্রে রাখলেন পাত্রের কি নাই?
যে পাত্রে রাখলেন পাত্রের কি নাই?
তলা নাই। সারা রাত মাছ ধরেছেন, মাছ কি থাকবে?
সারা রাত মাছ ধরেছেন, মাছ কি থাকবে?
আরে কথা বলেন না, মাছ কি থাকবে?
কথা বলেন না, মাছ কি থাকবে?
এইভাবে আপনি সারা জীবন যদি ইবাদত করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যদি চুল পরিমাণ বেয়াদবি হয়ে যায়, ওই বেয়াদবির কারণে আপনার সমস্ত আমল শেষ।
এইভাবে জীবন যদি ইবাদত করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যদি চুল পরিমাণ হয়ে যায়, ওই বেয়াদবির কারণে আপনার সমস্ত আমল শেষ।
কুফুরির শাস্তি দেওয়া হবে এখানে। কিসের শাস্তি?
শাস্তি দেওয়া হবে। কিসের শাস্তি?
কুফুরি করলে যেই শাস্তি আমল নষ্ট হয়ে যায়, সেই শাস্তি এখানে দেওয়া হবে।
করলে যে শাস্তি আমল নষ্ট হয়ে যায়, সেই শাস্তি এখানে দেওয়া হবে।
তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, তাফসিরে মারিফুল কোরআনে বলা হচ্ছে যে এমন কিছু কাজ আছে, এমন কিছু অন্যায় আছে যেটা করার কারণে আপনার গুনাহের বৈশিষ্ট্য এমন, তার কারণে তাওবা এবং সৎকর্মের তৌফিক আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে।
কোরআন খুলে দেখেন, তাফসীরে কোরআনে বলা হচ্ছে যে এমন কিছু কাজ আছে, এমন কিছু অন্যায় আছে যেটা করার কারণে আপনার গুনাহের বৈশিষ্ট্য এমন, তার কারণে তাওবা এবং সৎকর্মের তৌফিক আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে।
আপনার কাছ থেকে আপনি যদি এমন কিছু গুনাহ আছে ওগুলা করলে, এমন কিছু কাজ আছে ওগুলা যদি আপনি করেন, তাহলে আপনার কাছ থেকে সৎ কাজের সৎ কাজের যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য আপনার থেকে উঠিয়ে নেওয়া হবে।
আপনার কাছ থেকে আপনি যদি এমন কিছু গুনাহ আছে ওগুলা করলে, কাজ আছে ওগুলা যদি আপনি করেন, তাহলে আপনার কাছ থেকে সৎ কাজের সৎ কাজের যে বৈশিষ্ট্য আপনার থেকে উঠিয়ে নেওয়া হবে, তওবা এবং সৎকর্মের তৌফিক আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে।
তওবা এবং সৎকর্মের তৌফিক আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। ঠিক তদরূপ এটাই একটা কাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা যাবে।
ঠিক এটাই একটা কাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাবে।
আর যদি বেয়াদবি হয় তাহলে জীবনের আমল কি শেষ।
বেয়াদবি হয় জীবনের আমল কি?
এরপরে তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আলামিন বলছেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় ওই সমস্ত লোক যারা আপন কণ্ঠস্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিম্নগামী করে রাখে, তারা হচ্ছে ওই সব লোক যাদের অন্তরকে আল্লাহ খোদা বিরুতার তাকওয়ার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ করে নিয়েছে।
আলামিন বলছেন, নিশ্চয়ই ওই সমস্ত লোক যারা আপন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিম্নগামী করে রাখে, তাদের অন্তরকে আল্লাহ পরীক্ষা দিয়ে
সুবহানাল্লাহ। প্রথম আয়াতে প্রথম আয়াতে আল্লাহ বলছেন কি, যে যারা কণ্ঠস্বর উঁচু করবে, বেয়াদবি করবে, তাদের আমল নিষ্ফল করে দিবে।
প্রথম আয়াতে প্রথম আয়াতে আল্লাহ বলছেন কি, যে যারা বেয়াদবি করবে তাদের
তাদের আমল কি করে দিবে?
আমল কি করে দিবে?
নিষ্ফল করে দিবে। তাদের নেক আমল আল্লাহর কাছে আর কবুল হবে না, আর কোনো নেক আমল তার থাকবে না।
নিষ্ফল করে দিবে। তাদের নেক আমল আল্লাহর কাছে আর কবুল হবে না, আর থাকবে না।
আর দ্বিতীয় আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, যে যারা আল্লাহ নবীর দরবারে কণ্ঠকে নিম্নগামী রাখবে, কণ্ঠকে নিম্নগামী রাখবে, আদব বজায় রেখে কথা বলবে এবং শিষ্টাচার বজায় রেখে কথা বলবে, ভালোবাসা নিয়ে কথা বলবে, আদব সম্মান নিয়ে কথা বলবে, তাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা বিরুতার তাকওয়ার আ কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তীর্ণ করে নেবেন এবং তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার জান্নাত।
দ্বিতীয় আয়াতে ইন্নাল্লাযীনা আসওয়াতাহুম কুলুবাহুম, যে যারা আল্লাহ নবীর দরবারে নিম্নগামী রাখবে, নিম্নগামী রাখবে, বজায় রেখে কথা বলবে এবং শিষ্টাচার বজায় রেখে কথা বলবে, ভালোবাসা নিয়ে কথা বলবে, আদব সম্মান নিয়ে কথা বলবে, তাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন খোদা বিরুতার তাকওয়ার যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তীর্ণ করে দিবেন এবং তাদের জন্য রয়েছে ক্ষমা এবং জান্নাত।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে বেয়াদবি করলে আমল শেষ, আর যদি আদব রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার আ আদব রাখার কারণে খোদার আ সেই তাকওয়ার কোষ্ঠী পাথরে তাদেরকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আ তাদেরকে এমনভাবে উত্তীর্ণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন এবং তাদেরকে মহা পুরস্কার দিবেন।
আমল শেষ, আদব রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার কারণে তার সেই তাকওয়ার কোষ্ঠী যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে উত্তীর্ণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন এবং তাদেরকে মহা সুবহান।
সুবহান। এই আয়াত যখন নাজিল হলো,
এই আয়াত যখন নাজিল হলো,
সাবিত ইবনে কায়াস আর মসজিদে নববীতে আসে না, সেটা বললাম।
আর নববীতে আসে না, বললাম, এবং সাহাবায়ে কেরাম কথা বলতেন, কথা আরেকজনের
এবং সমস্ত সাহাবায়ে কেরাম এমনভাবে কথা বলতেন, একজনের কথা আরেকজনে শুনতো না, এমন ছোট আওয়াজে কথা বলতেন।
কথা বলতেন।
সাহাবায়ে কেরাম বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে কথা বলতেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা একবারের কথা তিনবার চারবার করে শোনা লাগতো।
নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে কথা বলতেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কথা একবারের কথা তিনবার চারবার করে শোনা লাগতো।
ও আবু বকর আপনি কি বলেছেন, ও আবু বকর আপনি কি বলেছেন, আবার একটু বলেন।
আবু বকর আপনি কি বলেছেন, আবু বকর আবার একটু এত আস্তে কথা বলতেন, কথা বলতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরাম আর করে দরবারের সালাতে
এত আস্তে কথা বলতেন, এত নিম্ন সুরে কথা বলতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম আর উচ্চ স্বরে দরবারের সালাতে আর উচ্চ স্বরে কথা বলে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নিম্ন সুরে কথা বলতেন, সাহাবায়ে কেরাম কথা জিজ্ঞাসা করলে কথা শোনা যেত না, এক কথা তিনবার চারবার করে জিজ্ঞাসা করতে হতো, ও আবু বকর আপনি কি বলেছেন?
রাদিয়াল্লাহু তাআলা এত নিম্ন সুরে কথা বলতেন, জিজ্ঞাসা করলে কথা শোনা যেত না, কথা তিনবার চারবার করে জিজ্ঞাসা করতে হতো, ও আবু বকর আপনি কি বলেছেন?
তিনি আবার বলতেন, কিন্তু সাহাবায়ে কেরাম শুনতেন না।
তিনি আবার বলতেন। সাহাবায়ে কেরাম শুনতেন এত আদব রেখে আবু বকর রাদিয়াল্লাহু সাহাবায়ে কেরাম ওইভাবে দরবারে রিসালাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এমন আদব রেখে কথা বলেছেন।
এত আদব রেখে হ্যাঁ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম ওইভাবে দরবারে রিসালাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এমন আদব রেখে কথা বলেছেন। জোরে বলেন না সুবহান।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে, এই দুইটা আয়াত থেকে আমরা কয়েকটা শিক্ষা নেব।
এই আয়াত থেকে, দুইটা আয়াত থেকে আমরা কয়েকটা শিক্ষা নেব।
প্রথম শিক্ষা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কথা বলার সময় সতর্ক হয়ে আমরা কথা বলবো, যাতে দরবারে রিসালাতে আদব নষ্ট না হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব নষ্ট না হয়।
প্রথম শিক্ষা হচ্ছে কথা বলার সময় আমরা কথা বলবো, যাতে দরবারে রিসালাতে না হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নষ্ট না হয়।
তাফসিরে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে যদি কেউ যায়, দরবারে রিসালাতে মদিনাতে যদি কেউ যায়, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য কেউ যায়, তাহলে সে এই আয়াতটা সেখানে সে অনুসরণ করতে হবে।
তাফসিরে এসেছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে যদি কেউ যায়, দরবারে রিসালাতে মদিনাতে যদি কেউ যায়, যদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি রওজা মোবারক করার জন্য কেউ যায়, তাহলে সে এই আয়াতটা সেখানে সে অনুসরণ করতে হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে এবং রওজার পাশে সেখানে উচ্চ আওয়াজে কথা বলা যাবে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে এবং রওজার পাশে সেখানে কথা বলা যাবে।
আর যদি উচ্চ আওয়াজে কথা বলা হয় তাহলে এই আয়াত অনুযায়ী ওই ব্যক্তি দোষী হবে।
আর যদি কথা বলা হয় তাহলে এই আয়াত অনুযায়ী ওই হবে, কি হবে?
ওই ব্যক্তি কি হবে? দোষী হবে। আর যদি বেয়াদবি হয়ে যায়, আনতা আবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সমস্ত আমল তার বরবাদ হয়ে যাবে।
বেয়াদবি হয়ে যায়,
তার সমস্ত আমল কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
বরবাদ হয়ে যাবে।
বরবাদ হয়ে যাবে।
দুই দুই নাম্বার হচ্ছে এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হচ্ছে, আপনার উস্তাদের কাছে আপনি যখন শিখতে যাবেন, উস্তাদের বেলায় ক্লাসে এবং দরসে উস্তাদের কাছেও আপনি সেই সম্মান আপনি বজায় রাখতে হবে।
দুই দুই নাম্বার হচ্ছে এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হচ্ছে, আপনার উস্তাদের আপনি যখন শিখতে যাবেন, উস্তাদের বেলায় ক্লাসে এবং দরসে উস্তাদের কাছেও আপনি সেই সম্মান আপনি বজায় রাখতে হবে।
আপনি সেই সম্মান কি রাখতে হবে?
কি রাখতে হবে?
বজায় রাখতে হবে।
বজায় রাখতে হবে।
সেখানেও আপনি বেয়াদবিমূলক কথা বলতে পারবেন না, সেখানেও আপনি কি করতে পারবেন না, সেখানে উস্তাদের সাথে ওইভাবে কথা বলা যাবে না।
সেখানেও আপনি কথা বলতে পারবেন না, সেখানেও আপনি কি করতে পারবেন না, সেখানে উস্তাদের সাথে কথা বলা যাবে না।
এরপরে বলা হচ্ছে, তাফসিরে এসেছে, এরপরে হচ্ছে আপনি যদি কোনো হক্কানি আলেমের কাছে, হক্কানি পীরের কাছে যদি আপনি বায়াত হয়ে থাকেন, যদি আপনি সেখানে বায়াত হয়ে থাকেন, তাহলে আপনার পীরের কাছে, পীরের দরবারেও আপনি ওইভাবে চলতে হবে।
এরপরে বলা হচ্ছে, তাফসিরে এসেছে, এরপরে হচ্ছে আপনি যদি কোনো হক্কানি আলেমের কাছে, হক্কানি পীরের কাছে বায়াত হয়ে থাকেন, যদি আপনি সেখানে বায়াত হয়ে থাকেন, তাহলে আপনার পীরের কাছে, পীরের দরবারেও আপনি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। যেন আপনার পীরের আদব নষ্ট না হয়, আপনি যেন সেখানে গিয়ে আপনার আপনি যেন বেয়াদব হিসেবে আপনি পরিচিত না হন, আপনি সেখানেও সেই আদব বজায় রেখে আপনি এই আয়াত অনুসরণ করে চলতে হবে।
যেন আপনার পীরের নষ্ট না হয়, আপনি যেন সেখানে গিয়ে আপনার আপনি যেন বেয়াদব হিসেবে আপনি পরিচিত না হন, আপনি সেখানেও আদব বজায় রেখে আপনি এই আয়াত চলতে হবে।
এরপরে চার নম্বরে বলা হয়েছে যে আপনি আপনার মা বাবার ক্ষেত্র এই আয়াত ফলো করে এই আয়াতের আইন অনুযায়ী আপনার মা বাবার সাথেও চলতে হবে।
এরপরে বলা হয়েছে যে আপনি আপনার মা বাবার ক্ষেত্র এই আয়াত ফলো করে আয়াতের আইন অনুযায়ী মা বাবার সাথেও চলতে হবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বাবার সামনেও উচ্চ আওয়াজে কথা বলা যাবে না, মা বাবার সামনেও উচ্চ আওয়াজে কথা বলা যাবে না।
বাবার সামনেও মা বাবার সামনে কথা বলা যাবে না।
মা বাবা মনে কষ্ট পায় এমন কথা বলা যাবে না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না।
মা বাবা মনে কষ্ট পায় কথা বলা যাবে না, মা বাবাকে কথা বলা যাবে না।
আর যদি মা বাবার সাথে কষ্ট দিয়ে কথা বলেন, মা বাবাকে যদি ধমক দিয়ে কথা বলেন, উচ্চ আওয়াজে কথা বলেন, মা বাবাকে যদি গালিগালাজ করেন, তাহলে এই আয়াত অনুযায়ী আপনি দোষী।
মা বাবার সাথে দিয়ে কথা বলেন, মা বাবাকে দিয়ে কথা বলেন, আওয়াজে কথা বলেন, মা বাবাকে গালিগালাজ করেন, তাহলে এই আয়াত অনুযায়ী
আপনি কি?
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে?
দেওয়া যাবে?
কখনোই কষ্ট দেওয়া যাবে না।
কখনোই কষ্ট দেওয়া যাবে না।
মা বাবা হচ্ছে আমাদের এই দুনিয়াতে আমাদের সবচাইতে অমূল্য সম্পদ হচ্ছে বাবা এবং মা।
মা বাবা হচ্ছে আমাদের এই দুনিয়াতে আমাদের সবচেয়ে অমূল্য সম্পদ হচ্ছে বাবা বাবা এবং মা।
বাবা এবং মা। ওই বাবা এবং মাকে কখনোই কষ্ট দেওয়া যাবে না।
বাবা এবং মাকে কখনোই কষ্ট দেওয়া যাবে না।
আর যদি বাবা মাকে কষ্ট দেন তাহলে তাফসিরে এসেছে আপনার আমল শেষ, আপনার আমল শেষ।
আর যদি বাবা মাকে কষ্ট দেন তাহলে তাফসীরে এসেছে আপনার আমল, আপনার আমল শেষ।
আর দুনিয়াতে একটা দোষের কারণে আপনাকে দুনিয়াতে শাস্তি ভোগ করে যেতে হবে, সেটা হচ্ছে মা বাবাকে কষ্ট দেয়।
আর দুনিয়াতে একটা দোষের কারণে আপনাকে দুনিয়াতে শাস্তি ভোগ করে যেতে হবে, সেটা হচ্ছে মা বাবাকে কষ্ট দেয়।
যদি কোনো সন্তান মা বাবাকে কষ্ট দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন তাকে সেই কষ্টের কারণে, মা বাবার মনে কষ্ট দেওয়ার কারণে সেই দোষের দোষী হয়ে সেই দুনিয়াতেই সেই দোষের শাস্তি ভোগ করে যেতে হবে, শাস্তি ভোগ করে যেতে হবে।
যদি কোনো সন্তান মা বাবাকে কষ্ট দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন তাকে সেই কষ্টের কারণে, মা বাবার কষ্ট দেওয়ার কারণে সেই দোষের দোষী হয়ে সেই দুনিয়াতে সেই দোষের শাস্তি ভোগ করে যেতে হবে, শাস্তি ভোগ করে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের আদব, মা বাবার দরবারের আদব, উস্তাদের দরবারের আদব, পীরের দরবারের আদব, এই আদবগুলা বজায় রেখে আমাদের জীবন যাপন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের আদব, মা বাবার দরবারের আদব, দরবারের আদব, পীরের দরবারের আদব, এগুলা বজায় রেখে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমিন।
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।